আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো এই তো আমরা কিন্তু আজকে পার্কে ঘুরতে আসলাম, আর এটা হচ্ছে শ্যামপুর ইকো পার্ক। তো এই পার্কের মধ্যে আসলে আপনারা কম খরচে কিন্তু ঘুরে আসতে পারবেন। তো এখানে কিন্তু বাচ্চাদের রাইডগুলো একদম 50 টাকা 30 টাকা একদম কম প্রাইসে ছিল। সবগুলো রাইডই কিন্তু আপনারা চড়াতে পারবেন বাচ্চাদেরকে। তো আমরা কিন্তু এই তো সাফার বাবা আর হচ্ছে সাফা সারা, আমাদের টিকিট কাটা হয়ে গেছে। তো সবার কিন্তু 50 টাকা করে জনপ্রতি। ফাইনালি কিন্তু ঢুকে পড়লাম। আর যারা যারা এখনও প্লিজ সাবস্ক্রাইব করেন নাই, একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো প্রথমে এখানে দেখেন বড় একটা ডাইনোসর, এখানে কিন্তু বাচ্চাদেরকে পিকচার তুলতে পারবেন। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর, আর ভিতরে কিন্তু আরও অনেক সুন্দর। তো ফুল ভিডিওটা না দেখলে কিন্তু একদমই বুঝতে পারবেন না। তো ফুল ভিডিওটা দেখার জন্য অবশ্যই সঙ্গে থাকবেন। প্রত্যেকটা রাইডই কিন্তু অনেক সুন্দর। আর বাচ্চাদের যে রাইডগুলো, যেটা হচ্ছে জাম্পিং রাইড, তো এটা হচ্ছে 5 মিনিট সময় দেয়। তো এগুলো হচ্ছে 30 টাকা করে। এই রাইডগুলো সবই 30 টাকা করে ছিল। আর এখানে হচ্ছে তো এরোপ্লেন, এটা হচ্ছে 50 টাকা। আর এই ছোট ছোট রাইডগুলো, এগুলো হচ্ছে মাত্র 30 টাকা করে। 5 থেকে 7 মিনিট কিন্তু বাচ্চারা এনজয় করতে পারে। এখান থেকে আপনারা কিন্তু টিকিট কেটে তারপরে কিন্তু বাচ্চাদেরকে সব রাইডের মধ্যে আনন্দ দিতে পারবেন। এটা হচ্ছে জাম্পিং প্যাড। এই রাইডটাও কিন্তু অনেক মজা পায় বাচ্চারা খেলতে।
আর এখানে হচ্ছে 5 থেকে 7 মিনিট। আমার বাচ্চারা কিন্তু এখানে চড়ে অনেক মজা পেয়েছে। আর এখানেও কিন্তু একটা রাইড ছিল, এটাও কিন্তু 50 টাকা। তো এখানে হচ্ছে 9D movie আর হচ্ছে বাম্পার কার। তো এই দুটো রাইডই হচ্ছে 100 টাকা করে, আর প্রত্যেকটা রাইডই ছিল 50 টাকা করে। আর যে ছোট ছোট রাইডগুলো বাচ্চাদের, ওগুলো ছিল মাত্র 30 টাকা করে। তো এখানে একটা ঘোড়ার এই তো কি সুন্দর একটা রাইড ছিল, এটাও কিন্তু 50 টাকা। তো অনেক সুন্দর আসলে পুরোটা পার্কই কিন্তু অনেক সুন্দর, আপনারা আসলে না আসলে বুঝবেন না। তো যারা যারা আসতে চান অবশ্যই কিন্তু পোস্তগোলা থেকে, আপনারা ঢাকা থেকে যারা আসবেন পোস্তগোলা থেকে তারপর একটা অটোতে করে কিন্তু এই শ্যামপুর চলে আসতে পারবেন। আর নারায়ণগঞ্জ থেকে যারা আসবেন তারা কিন্তু পঞ্চবটি থেকে শ্যামপুর চলে আসবেন একটা অটোতে করে, তারপরে কিন্তু একদম মেন রোডের সাথেই কিন্তু এই পার্কটা। অনেক সুন্দর ছিল, আমার মেয়েরা কিন্তু অনেক মজা পেয়েছে। ভিতরে কিন্তু বসার জায়গাও ছিল। সারাদিনের জন্য কিন্তু আপনারা চলে আসতে পারেন এখানে। এখানে কিন্তু ফ্রিসবি ছিল জনপ্রতি 50 টাকা করে। ফ্রিসবিটা আসলে মানুষ ছিল না, তার কারণে কিন্তু দেখাতে পারলাম না। আর সন্ধ্যার পরে কিন্তু আসলে অনেক মানুষ হয়। এখানে একটা দোলনা রাইড ছিল, এগুলো কিন্তু 50 টাকা করে। এখানে অনেক সুন্দর একটা রোলার কোস্টার ছিল, এটাও কিন্তু 50 টাকা। বাচ্চাদের এই তো কার রাইড, এই রাইডটাও কিন্তু অনেক সুন্দর। এগুলো সবই 50 টাকা করে। এই রাইডটাও কিন্তু অনেক চমৎকার ছিল। এই তো আমার দুই মেয়েকে সাফা সারাকে কিন্তু বসিয়ে দিয়েছি। আর এই রোলার কোস্টারে কিন্তু দারুণ দেখতে ছিল। তো আমরা সারাদিন অনেক এনজয় করলাম। আর এটা হচ্ছে নৌকা রাইড, এটাও কিন্তু অনেক সুন্দর, এটাও কিন্তু 50 টাকা। তো প্রত্যেকটা রাইডই কিন্তু ভালো ভালো ছিল, সবগুলো রাইডই কিন্তু 50 টাকা করে।
এই তো পার্কের কিন্তু এইখান থেকে আর ভিতরে কোনো জায়গা নেই, পার্কের এই পর্যন্তই শেষ। তো সামনে হচ্ছে বুড়িগঙ্গা নদী আছে, এখানে কিন্তু স্পিড বোট দিয়ে আপনারা চড়তেও পারবেন। তো আমাদের প্রায় কিন্তু পুরোটা আসলে পার্ক ঘোরা হয়ে গেছে। এখন হচ্ছে বাম্পার কারে উঠবে সাফার বাবা, তো আমি আসলে উঠি নাই। আর এখানে হচ্ছে এই তো প্লেনটা কিন্তু অনেক বাচ্চারা চড়ছে, এগুলো কিন্তু 50 টাকা করেছিল। এখন এই তো সাফার বাবা কিন্তু টিকিট কেটে নিয়ে চলে আসবে, আর সারামণিকে নিয়ে এখন সে ড্রাইভিং করবে। এই তো সারামণি কিন্তু অনেক ভয় পেয়েছিল। আর এই তো আমাদের কিন্তু এখন আসলে পুরোটা পার্ক কিন্তু ঘোরা হয়ে গেছে। তো এখানে বসে আসলে আপনারা কিছু খেতেও পারবেন। এখানে ফাস্টফুড জাতীয় অনেক খাবারই বিক্রি করা হচ্ছিল, phuchka, French fry, chicken fry, pizza. তো এখানেও কিন্তু বড় একটা খেলার ঘর ছিল, ওই তো বলের ঘর, এখানে স্লিপ কাটা যায়। তো আমার দুই মেয়ে তো এই বলের ঘরে আসবেই, তারপর ওদেরকে এখানে ঢুকিয়ে দিলাম। আর এই তো আমরা বাইরে থেকে কিন্তু একটু নাস্তাও করে নিয়েছি, মেয়েরা হচ্ছে মিল্কশেক খেয়ে নিয়েছে। আর আমরা হচ্ছে এখান থেকে ফুচকা খেয়েছিলাম, তো বার্গার খেয়েছিলাম। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ছোট্ট করে একটা কমেন্ট করবেন। আর আশা করবো আর ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। তো কীরকম ভিডিও দেখতে চান অবশ্যই জানাবেন। পার্কটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আপনারা এখান থেকে ঘুরে যেতে পারেন। তো আজকের জন্য এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।